ইন্টারনেট অফার ফ্রি, অর্থাৎ আপনি গ্রামীণ, বাংলালিংক, রবি এবং টেলিটক এই চারটা অপারেটর কিন্তু আপনাকে ইন্টারনেট ফ্রি দিচ্ছে। পাঁচ দিনের জন্য ইন্টারনেট আপনি ফ্রি পাচ্ছেন। অনেকেই খবরটি পেয়ে গেছেন, অনেকেই আপডেটটি পাননি। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই চারটা অপারেটরের, অর্থাৎ এই চারটা কোম্পানি, সিম কোম্পানির কোডগুলো কি কি, যেগুলো ডায়াল করলে আপনি সাথে সাথে ইন্টারনেট ফ্রি পাবেন। মাস্ট বি এই খবরটা আমাকে একজন দিয়েছে, তার ক্রেডিট অলরেডি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই আপডেটটা কে কে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাস্ট এটা হচ্ছে সীমিত আপডেট, জাস্ট আপনাদেরকে জানানোর জন্য। প্রথমত হচ্ছে গ্রামীণ, বাংলালিংক, রবি এবং টেলিটক। তো এইখানে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, তারা বলেছে কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারকারীর স্বাধীনতা জুলাই গণ অভ্যুত্থান দিবসের উপলক্ষে। অর্থাৎ এই ইন্টারনেটটা আপনাদের কিন্তু এমনি এমনি ফ্রি দিচ্ছে না, এই ইন্টারনেটটা ফ্রি দিচ্ছে জুলাই, অর্থাৎ জুলাই মাসের গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারোই জুলাই পাচ্ছেন এক জিবি ডাটা ফ্রি, মেয়াদ থাকতেছে পাঁচ দিন, অর্থাৎ ফাইভ দিন। তো ফাইভ ডে অর্থাৎ আপনি পাঁচ দিন ফ্রি পাচ্ছেন এক জিবি। তাহলে আপনার যদি চারটা সিম থাকে তাহলে আপনি চার জিবি, অর্থাৎ পাঁচ দিন পর্যন্ত চার জিবি, দিনে যদি এক জিবি করেও আপনার চলে যায় তাহলে কিন্তু চারটা সিম থেকে আপনি চার জিবি পাচ্ছেন, বা পাঁচটা সিম থেকে আপনি পাঁচ জিবি পাচ্ছেন পাঁচ দিন পর্যন্ত, অর্থাৎ মেয়াদ থাকবে পাঁচ দিন। মানে আপনি এই পাঁচ দিনের ভিতরে যে কোনো একদিন ডায়াল করলে কিন্তু ওই ইন্টারনেট অফারগুলো পেয়ে যাবেন। এখন অনেকে জিজ্ঞেস করতে পারে ভাই কোডগুলো কোথায় পাবো? কোডগুলো এই ভিডিওর কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমাদের টেলিগ্রামে চলে আসবেন। মাস্ট বি সরাসরি টেলিগ্রামে ক্লিক করবেন, উপরে সার্চ বার মেনু অপশন পাবেন, সার্চ বারে সার্চ করবেন এভি টেকনোলজি টিপস, বাট আমাদের এখানে চ্যানেলটা চলে আসবে এভি টেকনোলজি টিপস, এটা বলে ক্লিক করে চ্যানেলটাকে সার্চ করবেন, জয়েন করবেন। মাস্ট বি কাজ থাকবে জয়েন করে নিচের দিকে দেখবেন আমরা একটা আর্টিকেল ফর্ম দিয়ে দিয়েছি বা একটা পিকচার দিয়ে দিয়েছি, ওখানে আমাদের লেখা আছে গ্রামীণ, বাংলালিংক, রবি এবং টেলিটক, চারটা চারটা কোড সাজিয়ে দেওয়া আছে প্রিন্ট করা। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কোডগুলো নিয়ে কি করবেন, মাস্ট বি সরাসরি আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে এভাবে আপনারা তুলবেন, just star one two one star আঠারো জিরো সেভেন হ্যাশ, এটা বলে আপনার বাংলালিংক বা গ্রামীণে যদি আপনি ডায়াল করেন তাহলে যদি গ্রামীণের কোড হয় এটা, এটা কিন্তু গ্রামীণের কোড আমি যেটা তুলছি, যদি গ্রামীণের হয় তাহলে গ্রামীণে কিন্তু আপনার এক জিবি ডাটা ফ্রি দিবে, ইন্টারনেট ফ্রি দিবে এক জিবি পাঁচ দিনের জন্য। আর যদি মনে করেন যে না এই কোডটা হচ্ছে আপনার বাংলালিংকের, তাহলে বাংলালিংকে আপনি বাংলালিংক সিমে ডায়াল করলে বাংলালিংকে এক জিবি পাবেন পাঁচ দিনের জন্য। তবে আমার জানা মতে এই চারটা অপারেটর কিন্তু ইদা ফ্রি দেবে, গ্রামীণ ফোন, রবি এবং বাংলালিংক এবং টেলিটক, এই চারটা সিম থেকে আপনি আপাতত ফ্রি পাবেন। এখন কথা হচ্ছে কে কে আঠারোই জুলাই গণঅভ্যুত্থানের জন্য উপলক্ষে এই এক জিবি পেয়ে গেছে যাবেন কালকে, কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। আর এই আপডেটটা সর্বপ্রথম যারা জানতে পারছেন কমেন্ট করে জানাবেন যে ভিডিও দেখার আগে কে কে এই আপডেটটা জানতে পারছিলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপডেটটা আমি আপনাদের শুধুমাত্র সীমিত সময়ের জন্য জানানোর জন্য ভিডিওটি মেক করা হয়েছে।
জাস্ট এই এক জিবি করে, আমি আবারও বলছি, এই এক জিবি করে কিন্তু আপনার চারটা সিম থাকলে আপনি চারিটা সিমে নিতে পারবেন। আপনার যতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সবগুলো সিমে, অর্থাৎ প্রত্যেকটা অপারেটর কিন্তু এগুলো পেয়ে যাবে যদি আপনার গ্রামীণ, বাংলালিংক, রবি এবং টেলিটক সিম থেকে থাকে। বাদ বাকি আরো অপারেটর সিমে বা যেমন এয়ারটেল বা বিভিন্ন সিমে হয়তো নিয়ে আসতে পারে। তো এই চারটা সিমে কিন্তু আপাতত নিয়ে আসছে, আর এই চারটা সিমে কিন্তু এক জিবি করে বোনাস দিচ্ছে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।